স্কিমস ফর ওমেন, মহিলারা কাঁড়ি কাঁড়ি টাকা পাবেন সরকারি এই চারটি প্রকল্পে আবেদন করলেই। কেন্দ্র ও রাজ্য সরকার মহিলাদের স্বাবলম্বী করে তোলার জন্য নিত্য নতুন বিভিন্ন প্রকল্প ঘোষণা করছে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার। যে সমস্ত আপডেটগুলো আপনারা সঠিক সময় পাচ্ছেন এবং আবেদন করছেন, তারা সেই সমস্ত প্রকল্পের বা স্কিমের সুবিধা পেয়ে যাচ্ছে। আর যারা এই সমস্ত আপডেট থেকে আপনারা বঞ্চিত হচ্ছেন, তারা এই সমস্ত প্রকল্পের টাকা থেকেও বঞ্চিত হয়ে চলে আসছেন। চলুন যে চারটি প্রকল্প সেটি ডিটেলসে জেনে নেব। তার আগে দর্শকদের কাছে রিকোয়েস্ট থাকবে, এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও ফ্রিতে রেগুলার পেতে চাইলে নিচে যে লাল রঙের সাবস্ক্রাইব বোতামটি আছে সেখানে টাচ করে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন। চলুন দেখে নেওয়া যাক। নারীদের জন্য অর্থ উপার্জনের সুবর্ণ সুযোগ। অর্থ উপার্জনের জন্য মহিলাদের জন্য সেরা প্রকল্পগুলির মধ্যে রয়েছে মাঝি লড়কি বেহেন থেকে শুরু করে সুভদ্রা যোজনা। আসুন জেনে নেওয়া যাক কোন স্কিমে কি কি সুবিধা পাওয়া যায় এবং এর সুবিধাগুলি পেতে কী নিয়ম ও শর্তাবলী অনুসরণ করতে হবে। মহিলা সম্মান সঞ্চয়পত্র। মহিলা সম্মান সঞ্চয় শংসাপত্র হল একটি ছোট সঞ্চয় প্রকল্প। কেন্দ্রীয় সরকার মহিলাদের জন্য চালু করেছে এই স্কিমটি। দু হাজার তেইশ সালে শুরু হয়েছিল এটি। এর উদ্দেশ্য হল ভারতের মহিলাদের মধ্যে সঞ্চয়ের অভ্যাস গড়ে তোলা। দেশের যে কোনো মহিলা এই প্রকল্পের বিনিয়োগ করতে পারেন। এই স্কিমটি মাত্র দু বছরের জন্য উপলব্ধ থাকবে, যার অধীনে সেভেন পয়েন্ট ফাইভ শতাংশ হারে বার্ষিক সুদ দেওয়া হয়। এই স্কিমের অধীনে সর্বাধিক দু লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করা যেতে পারে। এই স্কিমের জন্য যোগ্যতা ও শর্ত: ভারতে বসবাসকারী যে কোনো বয়সের মহিলারা এই স্কিমের জন্য যোগ্য। দ্বিতীয় হচ্ছে, একটি নাবালিকা মেয়ের জন্য তার পিতামাতা বা তার আইনি অভিভাবক এই স্কিমের অধীনে অ্যাকাউন্ট খুলতে পারেন। দ্বিতীয় যে স্কিম বা প্রকল্প তার নাম হচ্ছে সুকন্যা সমৃদ্ধি যোজনা।
স্ক্রিনে একটি ফর্ম দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে application for opening an account under Sukanya Samriddhi account, অর্থাৎ সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্টের অ্যাপ্লিকেশন ফর্ম। সুকন্যা সমৃদ্ধি যোজনা নিয়ম, বেনিফিটস, বয়স, ফর্ম, অ্যাকাউন্ট ও অন্যান্য বিবরণ এ নিয়ে কেন্দ্রীয় সরকার ব্যানারও পাবলিশ করেছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সুকন্যা সমৃদ্ধি যোজনার বিজ্ঞাপন বা ব্যানার। সুকন্যা সমৃদ্ধি যোজনা হলো একটি সঞ্চয় প্রকল্প যা কন্যা সন্তানের পিতামাতাদের স্বার্থের কথা ভেবেই তৈরি করা হয়েছে। এই যোজনা শুধুমাত্র ভারতে বসবাসকারী প্রতিটি মেয়ে শিশুর জন্য আর্থিক নিরাপত্তার পরিকল্পনা এবং তাদের আর্থিকভাবে স্বাধীন করার ক্ষেত্রে বিশেষ অবদান রাখে। এখন অভিভাবকরা তাদের কন্যা সন্তানের ভবিষ্যতের জন্য সুবিধামতো বড় এবং ছোট পরিমাণ অর্থ সঞ্চয় করতে পারবেন। সুকন্যা সমৃদ্ধি যোজনা অ্যাকাউন্ট কিভাবে খুলবেন? সুকন্যা সমৃদ্ধি স্কিমের জন্য বিনিয়োগকারীরা পোস্ট অফিস বা স্কিমে অংশগ্রহণকারী সরকারি ও বেসরকারি ব্যাংকের মাধ্যমে আবেদন করতে পারেন। বিনিয়োগকারীদের পোস্ট অফিসে অথবা সরকারি বা বেসরকারি ব্যাংকে গিয়ে সুকন্যা সমৃদ্ধি যোজনা বা এসএসওয়াই আবেদনপত্র পূরণ করতে হবে এবং নিম্নলিখিত নথিগুলো জমা দিতে হবে। এক নাম্বার, কন্যা সন্তানের জন্ম সার্টিফিকেট অর্থাৎ বার্থ সার্টিফিকেট। দু নাম্বার, আবেদনকারী পিতা বা আইনি অভিভাবকের ফটো আইডি অর্থাৎ আধার কার্ড বা ভোটার কার্ড, যে কোনো একটি পরিচয়পত্র দিলেই হবে। তিন নাম্বার, আবেদনকারী পিতামাতা বা আইনি অভিভাবকের ঠিকানার প্রমাণ হিসাবে Aadhaar, voter, PAN, driving licence যে কোনো কিছু আপনারা এটি দিতে পারেন। সুকন্যা সমৃদ্ধি যোজনা বয়স ও যোগ্যতা। এসএসওয়াই অ্যাকাউন্টটি শুধুমাত্র কন্যা সন্তানের পিতামাতা বা আইনি অভিভাবকরাই খুলতে পারবেন। অ্যাকাউন্ট খোলার সময় মেয়ের বয়স দশ বছরের কম হতে হবে। একটি শিশুর নামে শুধুমাত্র একটি অ্যাকাউন্ট খোলা যাবে। একটি পরিবারে মাত্র দুটি এসএসওয়াই স্কিমের অ্যাকাউন্ট খুলতে পারবেন। শুধুমাত্র যমজ বা একসাথে তিন সন্তানে মেয়ের জন্মের ক্ষেত্রে একটি পরিবারে দুটি বেশি অ্যাকাউন্ট খোলা যেতে পারে।
সুকন্যা সমৃদ্ধি যোজনা ক্যালকুলেটর। যে কোনো স্কিমের ক্ষেত্রে তার যথার্থতা নির্ভর করে স্কিমটি রিটার্ন থেকে, এবং সেই দিক থেকে সুকন্যা সমৃদ্ধি যোজনা একটি অত্যন্ত লাভজনক বিনিয়োগ। স্কিমটির একটি গণনার নমুনা নিচে দেওয়া হলো, চলুন দেখে নেওয়া যাক। বার্ষিক বিনিয়োগ এক লক্ষ টাকা, বিনিয়োগের সময়কাল পনেরো বছর। পনেরো বছর শেষে বিনিয়োগ করা মোট পরিমাণ পনেরো লক্ষ। তাহলে এসএসওয়াই এক বছরের জন্য সুদের হার আট দশমিক দুই পার্সেন্ট। একুশ বছর শেষে সুদ হবে বত্রিশ লক্ষ অষ্টআশি হাজার সাতান্ন টাকা এবং একুশ বছর শেষে পরিপক্কতার পরিমাণ হচ্ছে সাতচল্লিশ লক্ষ অষ্টআশি হাজার সাতান্ন টাকা। সো বুঝতে পারছেন, বাৎসরিক আপনারা যদি এই এসএসওয়াই স্কিমের আন্ডারে এক লক্ষ টাকা জমা করতে পারেন, তাহলে পনেরো বছরে পনেরো লক্ষ টাকা এবং আট পার্সেন্ট ইন্টারেস্টে সেই টাকা পরিমাণ দাঁড়াবে বত্রিশ, একুশ বছর যখন শেষ হবে তখন বত্রিশ লক্ষ অষ্টআশি হাজার সাতান্ন টাকা আপনি তুলে নিতে পারবেন। সো এটি হচ্ছে কেন্দ্রীয় সরকার এসএসওয়াই অর্থাৎ সুকন্যা সমৃদ্ধি যোজনা স্কিম। এই টাকার পরিমাণ আপনি আরও কমাতে পারেন, সেই হিসাবে আপনি রিটার্ন পাবেন। আরও বিশেষ আপনারা জানতে চাইলে লাস্ট পর্যন্ত দেখুন, কোনো প্লেসে স্কিপ করবেন না। সুকন্যা সমৃদ্ধি যোজনা এর নিয়ম। সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্টে ন্যূনতম বার্ষিক ডিপোজিট হলো আড়াইশো টাকা এবং সর্বোচ্চ ডিপোজিট এক আর্থিক বছরে দেড় লক্ষ টাকা। আপনাকে অ্যাকাউন্ট খোলার তারিখ থেকে পনেরো বছর পর্যন্ত প্রতি বছর ন্যূনতম পরিমাণ বিনিয়োগ করতে হবে এবং তারপরে অ্যাকাউন্টের পরিপক্কতা পর্যন্ত সুদ পেতে থাকবে। সো দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন, সুকন্যা সমৃদ্ধি যোজনা কেন্দ্রীয় সরকারের একটি প্রকল্প। কিছু টাকা বিনিয়োগ করার পরে আপনার মেয়ের জন্য ভবিষ্যৎকে সুরক্ষিত রাখা এবং এটি আঠারো বছর বয়সে পরিপক্কতা লাভ অর্থাৎ তুলে নিতে পারবেন। তারপরে যখন একুশ বছর বয়স পর্যন্ত আপনি রাখলে সে টাকা দ্বিগুণ পরিমাণ আপনার রিটার্নস দেবে ব্যাংক কর্তৃপক্ষ সুকন্যা সমৃদ্ধি যোজনার আন্ডারে। আরও আপনারা যদি বিশেষ জানতে চান, নিকটবর্তী ব্যাংক ব্রাঞ্চে যোগাযোগ করুন। এছাড়াও পোস্ট অফিসে, সেখানেও আরও বিশেষ তথ্য পেতে পারবেন। এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও রেগুলার ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে একটি লাইক করে দেবেন। তাছাড়া পরবর্তী যে দুটি স্কিম বাকি আছে সেটি পরবর্তী ভিডিওটিতে আপনারা আপডেট পেয়ে যাবেন। ভিডিওটি লং হওয়ার কারণে শর্ট করে দিলাম। কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you very much. See you next video.